একটি আদর্শবান যুব সমাজে পাল্টিয়ে দিতে পারে অসামাজিক কর্মকাণ্ড, কলুষিত সমাজ ব্যবস্থাকে। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সাতকানিয়া ওয়াহিদার পাড়া ফ্রেন্ড সোসাইটি একটি আদর্শবান অরাজনৈতিক সামাজিক সংগঠন। সেখানে একঝাঁক তরুণ যুবক বিচক্ষণ বন্ধুমহল শৈশবের খেলার সাথে মানবতার জন্য মানবিক ও সামাজিক কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ হয় দু হাজার একুশ সাল থেকে। গতকাল ওয়াহিদার পাড়া ফ্রেন্ড সোসাইটির উদ্যোগে ইংরেজি নববর্ষ উপলক্ষে শিক্ষা সামগ্রী বিতরণ করেন ছাত্র সমাজের কাছে। এদিকে সোসাইটির সকল সদস্যদের মনোবল বৃদ্ধি করতে ওয়াহিদার পাড়ার সকল মান্যগণ্য ব্যক্তিবর্গগণ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় সোসাইটির উদ্যোক্তারা ভিডিও বার্তায় প্রবাস থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বলেন,
ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সোসাইটির পক্ষ থেকে দিক নির্দেশনা আসে, আমরা সম্মানের সাথে দায়িত্ব পালন করব। ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটির উদ্দেশ্য এবং লক্ষ্য নিজেকে সবসময় সামাজিক কাজে নিয়োগ রাখা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সুন্দর পরিবেশ গঠন করা, শিক্ষা, ঐক্য, শান্তি প্রতিষ্ঠা করা এবং মাদকমুক্ত সমাজ গঠন করা আমাদের মূল লক্ষ্য।
আমরা সামাজিক বিভিন্ন কাজে ইতিমধ্যে অংশগ্রহণ করেছি এবং আমাদের কার্যক্রম শুরু করেছি দুই হাজার একুশ সাল থেকে। আলহামদুলিল্লাহ, আজ নতুন বছর উপলক্ষে ওয়াহিদারপাড়া নুরানি একাডেমি মাদ্রাসা এবং ওয়াহিদারপাড়া প্রাইমারি বিদ্যালয় ছাত্রছাত্রীর জন্য ব্যাগ এবং অন্যান্য সামগ্রিক বিতরণ করেছি।
ওয়াহিদারপাড়া ফ্রেন্ড সোসাইটি পরিবারের সকল সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আপনারা বিগত দিন যেভাবে সোসাইটির পাশে ছিলেন এবং আশা রাখি ইনশাআল্লাহ সামনে আপনার সর্বোচ্চটা দিয়ে সোসাইটির পাশে থাকবেন।
সামনে রমজান ও মাস উপলক্ষে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিয়েছি।
এ সময় সোসাইটির সকল সদস্যদের বিচক্ষণ চিন্তাভাবনা ও মানব সেবার আগ্রহ উদ্দীপনা দেখে অতিথিরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া করেন এবং প্রশংসা করেন সকল সদস্যদের প্রতি। পরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠানটি সুন্দরভাবে সমাপ্ত হয়।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।